হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু মিষ্টি চলে এসেছি তোমাদের জন্য একটা longvideo নিয়ে। এই প্রথম আমি কোনো মেলার মজাদার longvideo ইউটিউবে দিতে চলেছি। তো আমরা চলে গেছিলাম মহাপ্রভু দর্শন করতে। কোথায় জানো? আমাদেরই কাছাকাছি, যেটা সেন্ট্রাল এভিনিউয়ের কাছাকাছি। এই দেখো আমরা এন্ট্রি গেট দিয়ে ঢুকছি। তো আমরা গেছিলাম হলো, বলে দেবো? আচ্ছা চলো বলেই দিচ্ছি। আমরা গেছিলাম বাগবাজার, যেখানে মায়ের দুর্গা প্রতিমা পুজো হয় সেই প্রাঙ্গণে। সেখানে কিন্তু বিরাট বড় মেলা অনুষ্ঠান হচ্ছে, যেটা সবাই যেতে পারো, উল্টো রথ অবধি থাকবে। তো আমি পুচকি পুচকে সঙ্গে তোমাদের দাদাভাই চলে গেছিলাম দেখো মেলায় দেখতে। তো যে যে যেতে চাও চলে যেতে পারো, অসম্ভব সুন্দর সাজিয়েছে। অনেক দিন পরে ছোটোবেলায় ফিরে যেতে কিন্তু দারুণ লাগে। মেলার ঠেলা খেতে কার না ভালো লাগে বলো? তো আমরাও কিন্তু সেই ঠেলা কেটে চলে গেছিলাম। এইটা হলো এন্ট্রি গেট, যেটা আমরা ঢুকে গেছি উল্টো দিক থেকে। তো সেটা যাচ্ছি। অসম্ভব সুন্দর মেলায় অনেক দোকান, অনেক রকম, সঙ্গে কিন্তু অনেক রকমের মানুষও আছে। দেখো বাচ্চা থেকে বুড়ো, বয়স্ক থেকে ছোট, কেউই কিন্তু বাদ নেই। মেলার জিলিপি, যেটা ছাড়া মেলা পুরোপুরি অসম্পূর্ণ, সেটাও যেমন তোমরা পাবে, সঙ্গে কাচের চুড়ি, হরেক রকম খাবার, কি না নেই মেলায়, সমস্ত কিছু কিন্তু আছে। সঙ্গে তো এই বৃষ্টিতে প্যাচ প্যাচে কাদাটাও আছে, সেটা কেন বিকল্প। তো আমরা কিন্তু আস্তে আস্তে মহাপ্রভুর দিকে এগিয়ে চলেছি। ওই যে দূরে দেখা যায় প্রভুকে। তো দেখো আমরা যাচ্ছি, আস্তে আস্তে এগোচ্ছি, বহু ভক্তের সমাগম হচ্ছে। তোমরা কিন্তু অনেক দিন পরে মনের শখ মিটিয়ে কিন্তু তোমরা মেলায় ঘুরে আসতেই পারো। সন্ধেবেলায় কিছুক্ষণের জন্য আবার সেই শৈশবে ফিরে যাও। ভিডিওটা লং, যদি ভিডিওটা ভালো লাগে, তোমাদের মনের কোণে যদি প্রভুর জন্য একটু জায়গা থাকে, সবাই কিন্তু চ্যানেলটা দেখো আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও আমার নতুন নতুন ভিডিও তোমরা সবার প্রথম দেখতে পাও। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে এই বন্ধুর ভিডিওগুলো কিন্তু নিজের বন্ধুদের দেখিয়ে অবশ্যই আমার সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো প্রথম তোমাদের পেজেতেই আসে। তো দেখো আমরা যখন গেছি তখন প্রভুকে ভোগ নিবেদন করা হচ্ছিল, তাই পর্দা দেওয়া হয়েছিল। প্রচণ্ড সুন্দর সাজিয়েছিল। তো প্রভুকে এই যে বিভিন্ন বাদ্যযন্ত্র দিয়ে ভক্তের সমাগম, অসম্ভব ভিড়, খুব সুন্দরভাবে। যদিও রথের ভিডিওটা আমি তোলা হয়নি, ওটা ব্যাকে ছিল, ওখানে আমাদের যেতে দেওয়া হচ্ছিল না, তাই জন্যে যাওয়া হয়নি। তো দেখো কি সুন্দর সাজিয়েছে।
প্রচুর ভক্ত রয়েছে। তো এবার আস্তে আস্তে মহাপ্রভুর দর্শন। দেখো মহাপ্রভুকে দর্শন করছি, অনেকটা দূরে ছিলাম তাই দেখা যাচ্ছিল না, তাই ভাবলাম সামনে দিয়ে গিয়ে আমার বন্ধুদের মহাপ্রভুকে দর্শন করাই। যারা যারা যেতে পারছো না বাড়ি বসে মহাপ্রভুর দর্শন করে নিও আমার এই ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো, যাতে আগামী দিনে এরকম আরও মজাদার ভিডিও তোমাদের সামনে তোমাদের এই বন্ধুটা আনতে পারে। তো দেখো এই যে মহাপ্রভুকে দর্শন করাচ্ছে, ওখানে কিন্তু ভোগ প্রসাদও বিতরণ হচ্ছে। আর এক এক দিনে কিন্তু মহাপ্রভুকে এক এক বেশে সাজানো হচ্ছে। পুরী না গিয়েও কিন্তু আমরা পুরীর মতো মহাপ্রভুর দর্শন করতে পারি। তো দেখো অসম্ভব সুন্দর, দেখো সামনে ভোগের জিনিস হয়েছে, ওরা ভোগ নিবেদন করছিল। ভিডিওটা লং তাই কিন্তু সবাই দেখো। এরপর আমরা আস্তে আস্তে চলে এলাম বাড়ি যাই। তো দেখো মেলায় গিয়ে ঠেলা খেয়ে প্রচুর গরমে বাচ্চারা দাঁড়িয়ে গেছে স্টলে আইসক্রিম খেতে, আর আমি করছি তোমাদের জন্য ভিডিও। এরকম মজাদার ভিডিও যদি আরও দেখতে চাও অবশ্যই আমার পেজটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখতে থাকো আমার ভিডিওগুলো, আর কেমন হচ্ছে কমেন্ট বক্সে জানাও, আর তোমাদের বন্ধুদেরও আমার পরিবারে আসার অনুরোধ জানাও। দেখতে থাকো আমার ভিডিওগুলো। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও মজাদার ভিডিও। আজকের জন্য এটুকুই, আসি তবে, টাটা।